এ কথা কিন্তু কোনো মা বলতে পারে না।
বলা হয় অসুবিধা নেই।
কখন বলে? যখন ওই সন্তানের যন্ত্রণা মা আর সহ্য করতে পারে না, তখন কিন্তু বিরক্ত হয়ে মা বলতে পারে, তোমার শ্রীপাদ পদ্মে তাকে স্থান দাও। আরে সবাইকে তো স্থান দেবে ভগবান। এই মা কিন্তু আর কোনোদিন তার কষ্ট ভোগ করবে না। আজ থেকে কয়েকদিন আগেও যে মা তার সেবা দিয়েছে, ওই মা এখন শত চেষ্টা করলেও দুটো ভাত এনে জড়াইয়ে তাকে খাওয়াতে পারবে না। অথচ একদিন কিন্তু সে খেত না বলে ভগবানকে বলতো, তোমার চরণে তাকে তুমি স্থান দাও।
এই পিছনে মোবাইল বাতান ক্যামেরা স্ট্যান্ড, এইটা একটু দেখিও, খেয়াল রেখে, বুঝছো? এইটা একটু খেয়াল রেখে নড়াচড়া হয়ে তাইতে হবে।
ওদিকে দাদু ভাই,
চলো আমি আমি করি অসুবিধা।
যে দাদু ভাই এই পৃথিবীতে যারা দাদু ঠাকুরমার ভালোবাসা পায়নি তারা একটা অঙ্গ পায়নি। যারা দাদু এবং ঠাকুরমার ভালোবাসা পায়নি, এই যে কত আদর, মায়ের থেকেও বেশি আদর। এই মা হয়তো বিরক্ত বোধ করেছে তার সন্ততির জন্য, কিন্তু কখনো কখনো এই দাদু এই ঠাকুরমা তার বিরক্ত বোধ করেনি, তারা তাকে লালন পালন করেছে। মনে মনে ভেবেছে যে এর থেকে ভালো হতো আমরা শাস্তি পেতাম যদিও সুস্থ হতো। এটা দাদু ঠাকুরমা ভেবে থাকে। আপনারা যারা হয়েছেন, আজকে সেই নবজাত বালিকাটি সবাইকে কষ্ট দুঃখ দিয়ে, সবাইকে কাঁদিয়ে তার আপন লোকে পাড়ি জমিয়েছে। দয়া করে যারা মুনি ঋষি হয়ে এসেছেন, আপনাদের চরণ পূজা করবার মতো সমর্থ আমার মালিকের নেই। তার যথেষ্ট ত্রুটি বিচ্যুতি ভুল আছে। সকল ভুলকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে প্রাণ খুলে আশীর্বাদ করবেন আর ভগবানের কাছে প্রার্থনা করবেন, হে ভগবান, তুমি এই জগতে যাকে পাঠিয়ে দিয়েছিলে, এই জগতে নরক যন্ত্রণা সে ভোগ করেছে, আবার তুমি যদি এই জগতে তাকে পাঠাও, সেদিন যেন এই রূপে পাঠিয়ে দিও না, তাকে সুস্থ সুন্দর করে একজন হরিভক্তা মায়ের কোলে তাকে জন্ম দিও, সে যেন অসম্পূর্ণ কর্মকে সুসম্পূর্ণ করতে পারে, তোমার কাছে প্রার্থনা করছি। এবং আপনারা আশীর্বাদ করবেন ওই কন্যাটি রেখে যাওয়া ছোট ছোট যেমন দুটো বোন, একটি ভাই, পরিশেষে একটি ভাই এসেছে, যে ভাইটাকে কোলে করে এ পরিবারের সবাই আনন্দ উপভোগ করছে।
এরা অনেকটা ব্যথিত অন্তরে ছিল, কিন্তু সৌভাগ্য যে একটা রামের অংশ কলা এই পরিবারে এসেছে, তাই তাদের মধ্যে শান্তি বর্ষিত হয়েছে। সেই বাচ্চাটি যেন দীর্ঘায়ু লাভ করে, ও যেন মানুষের মতো মানুষ হয়, ও যেন একজন সমাজ সেবক হয়, ও যেন আপনাদের মতো ভক্তচরণ সেবা করতে পারে, ও যেন ওর বাবার চরণ সেবা করতে পারে, ও যেন ওর দাদু ঠাকুরমার কোলজোড়া হয়ে থেকে পূর্বপুরুষের ভিটামাটিকে রক্ষা করতে পারে। আপনাদের কাছে আমি প্রার্থনা করছি এবং ক্ষমা প্রার্থনা করবার পাশাপাশি সকলার শ্রীপাদ পদ্মে ভক্তি অর্ঘ্য অর্পণ করছি। এই অর্ঘ্যটিকে স্বীকার করে আমার মালিকদেরকে আশীর্বাদ করবেন। এরা আমার মালিক। আমি এ গ্রামের সন্তান দাবি করি। ধর্ম হলো সবার উপরে। মহাভারত দেখলে বুঝতে পারবেন, শ্রীকৃষ্ণ বলেছিল একমাত্র ধার্মিক ব্যক্তি ভিন্ন, কুরুক্ষেত্রের মাঠে আর কেউ থাকবে না, আর কেউ থাকবে না। তো বর্তমান কুরুক্ষেত্র যেভাবে শুরু হয়েছে, আমি মনে করি ধার্মিক ব্যক্তি ভিন্ন, আর কেউ টিকবে কিনা আমি জানি না। অতএব সেই ধর্মকে ধারণ করার পরিচয় আমি এ গ্রামের পুত্র বলে দাবি করি। আর আজকে আপনাদের কাছে সেই সন্তান হয়ে প্রার্থনা করছি, একমাত্র পুত্র যেন দীর্ঘ পায়, আর যে অভিশাপ নিয়ে জগতের পরে এসেছিল সে যেন ভগবানের চরণ লাভ করে। আমি এই পরিবারের এই পরিবারের মাতৃদেবীকে বলবো, তার কন্যাকে নিমন্ত্রণ করেছে কিনা আমি জানি না, ওই কন্যাটি যেন তার পূর্বপুরুষকে নিয়ে এই আসনে উপবেশন করে। হে নবজাত বালিকা, আমি তোমাকে প্রার্থনা করছি, তোমার পূর্বপুরুষ তাওই ঠাকুর দাদা, তার উপরে যারা আছে সবাইকে নিয়ে তুমি এই আসনে উপবেশন করো, দর্শন করো তোমার মায়ের চোখের জল, দর্শন করো তোমার ঠাকুরমার আকুতি, দর্শন করো তোমার ঠাকুর দাদার সেই আকুতি, আর তুমি তোমার ভগবান চরণ দর্শন করে প্রাণ খুলে আশীর্বাদ করো তোমার কনিষ্ঠ বোনেদের, সেই কনিষ্ঠ ভাইদের, তোমার আশীর্বাদে এদের যেন কল্যাণ হয়। তাই আমি এ পরিবারের বধূমাতাকে বলবো, অর্থাৎ আপনাকে বলবো, আপনি এখানে কেন বসেছেন? আপনার জীবনে অনেক ঝড় উঠেছিল, আপনার জীবনে অনেক ঝড় গিয়েছে। আমি আঠারোটা বছরের কথা বলতে পারি, একজন প্রতিবন্ধী সন্তানকে লালন পালন করা কতটা কঠিন তা জানে একটা মা।
তাই এই পরিবারে আপনি মা হয়ে হয়তো অনেক যন্ত্রণাকে ভোগ করেছেন। কোন জন্মের অপরাধে আপনি মা হয়ে এমন দৃশ্য দেখেছিলেন আমি জানি না। বিগত দিনে কি রূপে আপনি চলেছেন আমি জানবো না, কিন্তু আজ থেকে বলবো, আপনি যাকে কোলে দিয়েছেন সে আপনার স্বর্গের দেবতা, আপনার পিতৃতুল্য। আপনার সন্তানকে আপনার থেকেও যে বেশি ভালোবাসে, কারণ তার পূর্বপুরুষের ভিটামাটি রক্ষা করবে সে। তাই যদি আপনার পিতাকে ভক্তি করেন তাহলে ভগবানকে ভক্তি করতে হবে না। যদি আপনার মাতাকে ভক্তি করেন তাহলে ভগবানকে ভক্তি করতে হবে না। এই পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ পিতামাতা, একজন বধূর কাছে তার স্বামী। আমি শ্বশুর এবং শাশুড়িকে বলবো, এই মাতৃদেবীর মাতৃদেবীর শ্বশুর শাশুড়িকে বলবো, কি বলবো? বলবো আপনাদের কন্যা, সে আপনাদের কন্যা, আপনারা আপনারা তাকে আশীর্বাদ করবেন। এর অগ্রভাগে কেমন ভাবে চলেছেন আমি জানি না, এ কিন্তু আপনাদের মেয়ে, একমাত্র মেয়ে, আপনাদের দশক্রিয়া করবে। আপনার ঔরসজাত মেয়ে কিন্তু দশক্রিয়া করবে না, আপনাদের গর্ভজাত কন্যা কিন্তু দশক্রিয়া করবে না। দশক্রিয়া করবে কিন্তু আপনাদের এই মেয়ে। তাই আপনার বড় পুত্র এখানে উপস্থিত, হয়তো মোবাইলের মাধ্যমে আছে, উপস্থিত নেই। আমি বলবো, যদি সে কোনো অন্যায় করে থাকে, মালাটা নেই, যদি কোনো অন্যায় সে করে থাকে আমি তার হয়ে ক্ষমা প্রার্থনা করছি, তাকে ক্ষমা করে দিয়ে আশীর্বাদ করবেন, তার সন্তান যেন কল্যাণমুখী হয়, তার সন্তানটি যেন, তার সন্তানরা যেন মঙ্গলমুখী হয়। এগুলো গুরু পূজা। দিদিকে বলবো, দিদি এটা গুরু পূজা, এই পূজা দিলে সকল দেবতা সন্তুষ্ট হয়। দেখেন চোখের জল দিয়ে আপনাকে আশীর্বাদ করবে, ওকে ক্ষমা করে দিয়ে বলেন, ছেলে মেয়ের যেন কল্যাণ হয়, তার যেন মঙ্গল হয়, আপনার ছেলেরও যেন মঙ্গল হয়।
গুরু কৃপা
মালা নিয়ে এসো, মালা নিয়ে এসো।
কেবল গুরু কৃপা
আরে হরি ধরে নিয়ে এসো। ভালো ভালো,
গুরু কৃপা।
আপনার মেয়ে স্বরূপ, আশীর্বাদ করেন। দাদু ভাইকে আশীর্বাদ করেন, ও যেন বড় হয়, আপনার পূর্বপুরুষের ভিটামাটি যেন রক্ষা করতে পারে। আপনার দাদু ভাই ও যেন মানুষের মতো মানুষ হয়। যে চলে গিয়েছে তার কল্যাণের পাশাপাশি এদের যেন মঙ্গল হয়, আপনারা সবাই আশীর্বাদ করবেন। তার জন্য গুরু পূজা, এটা না দাদা, বাড়িতে ভক্ত ডেকে এনে ভক্ত পূজা দিতে হয়, গুরু পূজা দিতে হয়। আপনার পুত্রের জন্য যে চলে গেছে তার জন্য প্রার্থনা করবে, আপনার সন্তানের জন্য দীর্ঘায়ু কামনা করবেন। সবাই সবাই আশীর্বাদ দান করবেন। এটা নাও দাদা, মালা না, মালা না, এই যে মালা। ওম অখণ্ড মণ্ডলাকার ব্যক্তম যেন চরাচর তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরাবে নমো নমঃ। ভালো ভালো, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও বা। সর্বধর্ম পরিত্যাজ্যং মামেকং শরণং ব্র। আপনি কোদিকে আসেন? অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। ধরো, এই মালা ধরো, এই মালা ধরো, এই মালাটা ভালো করে ধরো, দুই হাতে ধরো, দুই হাতে ধরো, এইভাবে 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 ধরো, এইভাবে। এটা তোমার মায়ের গলে দাও, তোমার মায়ের গলে দাও, নিচে হন। এই পূজাটা নিয়ে দেখুন, আপনার সন্তানদের জন্য যেমন লাগে তার সন্তানদের জন্য ঠিক একই লাগে। একটু সমাজ বিচার করবেন। আপনি যেমন আপনার সন্তানের পূজা নেবেন, ভালো করে দাও, সেবা দাও মাকে, মার পায়ে দিয়ে সেবা দাও, পায়ে ফুল দাও, সেবা দাও, সেবা দাও মাকে, সেবা দাও, সেবা দাও মারে, ভালো। মার সঙ্গে ভালো ভালো, আমার ঘরে ভালো দেন, এক মায়ের ঘরে দেন, মাকে পূজা দেন। আরে মূকং করতি বা পঙ্গুলঙ্ঘইতে তমহং বন্ধে পরমানন্দ মাধব। হে রাম, তুমি ভগবান কল্যাণ। হা কৃষ্ণ করুণাশী দীনবন্ধু জগৎ গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। জননী পিতা স্বর্গ পিতা ধর পিতাহি পরমং পিতরি প্রীতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয় জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী।
গুরু কৃপা কেবলম, গুরু কৃপা কেবলম।
জয় জয় মহানন্দ পরমানন্দময় জয় নাথ জয় ব্রজ জয় বিশ্বনাথ নিজ দাস করি মোরে করয়াত। হা বন্ধন দশরথ সুত দাসরথি স্তুতি না জানি বন্ধন দশরথ বন্ধি আমি রামচরণে ও সুমিত্রা এর নন্দনে এ ঠাকুর লক্ষ্মণে। মনের আনন্দে দেবী বন্ধে, মনের আনন্দে দেবী বন্ধে, আনন্দে হই জড় পানি স্তুতি না জানি।
বন্ধন দশরথ সুত দাশরথি স্তুতি না জানি।
দশরথ সুত দাশরথি স্তুতি না জানি।
আর বন্দিলাম সুর মাতা ও বন্দন সীতা ঠাকুর রানী স্তুতি না জানি।
ও বন্দিলাম কৌশল্যা মাতা সীতা ঠাকুরানী স্তুতি না জানি।
বন্ধন দশরথ সুত দাশরথি স্তুতি না জানি।
বন্ধন দশরথ সুত দাশরথি স্তুতি না জানি।
অহল্যা পাষাণী ছিল ও চরণে মা নবী হলো। পুরাণে শুনি।
অহল্যা পাষাণী ছিল চরণে মা নবী হল পুরাণে শুনি।
ছিল রত্না কর দত্তে রত্না কর দত্তে নাম জপে হয় বাল্মীকি মুনি স্তুতি না জানি।
অখিল রত্না কর রত্না কর
বন্ধন দশরথ সুত দাশরথি স্তুতি না জানি।
দশরথ সুত দাশরথি স্তুতি না জানি।
বন্ধন দশরথ সুত দাশরথী আগে বন্দি রামচন্দ্রে যার জন্যে পরাণে কান্দে লভিতে ওই রাতুল চরণ খান। আমি অতি অভাজন নেই সে শক্তি সাধন কোন গুণে পুজিব তোমায়। তাই তুমি থাকো যে দেশে আমায় তুমি ভালোবেসে হৃদয়ের সঙ্গে বসে বসে করো তোমার গুণগান, শুনিয়ে তোমার গুণগান জড়বে সকলের প্রাণ, এ বাসনা রাখিলাম হৃদয়। আজকের গৃহকর্তা যারা তোমায় ডেকেছে তারা তাদের কন্যারই কারণে, তাদের কন্যা এ জগতে এসে যদি কোনো অন্যায় করে থাকে তোমার কোমল হস্ত দিয়ে ধৌত করে তোমার চরণে স্থান দিবে। আজকের ভক্ত ভক্তা যারা তোমার নাম শ্রবণে এসেছে তারা সকলের কল্যাণ কামনাতে তুমি নিজ গুণে কৃপা করি সকলের হৃদয় আসনে বসি মনোবাসনা পূর্ণ করবে ওগো দয়াল হরি। তাই বন্দি পিতা মাতার পায়ে শরণ নিলে যাদের পায়ে বাধা বিঘ্ন দূরে যায়, প্রণাম করি তাদের বারে বারে। বন্দি দীক্ষা গুরুর পায়ে অসীম সরকার যার নাম হয়, প্রণাম করি তারে বারে বারে। বন্দি শিক্ষা গুরুর পায়ে সুখলাল কাঞ্জিলাল যার নাম হয়, প্রণাম করি তারে বারে বারে। তাই বন্দনা করে সায় যাব কাব্য ভূমিকায় মনে বাসনা করেছি। তাই ভক্ত ভক্তার চরণ ধুলি ভক্তিতে মস্তকে তুলি, যাতে হতে পারে মধুর রাম নামের। বন্দনা করে শেষ কাব্যের মধ্যে করব প্রবেশ, সবিশেষ জানিবার কারণে আজকের বিষয় বৃত্তান্ত যাহা কিছু তুলে ধরেছি তার কিছু কিছু। তাই এই পরিবারের কন্যার কল্যাণ কামনায় মধুমাখা রামনাম গুণকীর্তন আয়োজনে গৃহকর্তা সহ ক্ষমা প্রার্থনা করেছি আমি লক্ষ্মীরানী সম্প্রদায়ের পক্ষ থেকে। বলবেন কেন? আমি কোনো গায়ক নই, কোনো কীর্তনিয়া নই, কোনো শিল্পী নই। আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই, আমি আপনাদের বন্ধু। অতএব দয়া করে আপনারা আশীর্বাদ দান করবেন। আপনাদের দেওয়া আশীর্বাদে যেন এই মধুমাখা রাম নাম গুণকীর্তন হয়, আর এই গুণকীর্তনে যেন ভক্ত এবং ভগবানের জয় হয়, এই আশাবাদ ব্যক্ত করি। আমি ক্ষমা প্রার্থনা করে লক্ষ্মীরানী সম্প্রদায়ের পক্ষ থেকে আরবার ক্ষমা চেয়ে ভক্তি অর্ঘ্য অর্পণ করি সকলার শ্রীপাদ পদ্মে। এটি অত্যন্ত স্বনামধন্য গ্রাম, যে গ্রামের কথা গতকালও গতকালকে গতকালকেও বলেছি পাঁচকাহনি আসরে দাঁড়িয়ে। গতকালকেও এ গ্রামের গুণকীর্তন করেছি পাঁচকাহনিয়া গ্রাম। কেন করব না? এমন স্বনামধন্য গ্রামে এমন স্বনামধন্য ব্যক্তি এসেছিলেন, যতকাল চন্দ্র সূর্য বহিবে ততকাল তার নাম অক্ষুণ্ণ থাকিবে। এই সেই ভৃগুমুনির গ্রাম। তাই এই গ্রামকে আমি সম্মান জানিয়ে এই কন্যাটির কল্যাণে কয়েকটি পালা তুলে ধরবো আপনাদের সম্মুখে। তার থেকে একটি পালা আশীর্বাদ করবেন দান। আপনাদের দেওয়া আশীর্বাদে যেন গৃহকর্তা সহ আমাদের সকলের হয় কল্যাণ। তাই প্রথম পালা কীর্তন করা যেতে পারে রামের পূর্বপুরুষের কথোপকথন, এই রামচন্দ্রের পূর্বপুরুষের কথোপকথন, যে কারণে রাম এসেছিল ধরা পড়ে, সেই ত্যাগের বিনিময়ে, সেই দানের বিনিময়ে। কে করেছিল ত্যাগ? রাজা হরিশ্চন্দ্র। কে করেছিল দান? রাজা হরিশ্চন্দ্র। যে ত্যাগের কারণে, যে দানের কারণে রামচন্দ্র এসেছিল অযোধ্যা নগরে। তাই এটি হবে দানবীর রাজা হরিশ্চন্দ্র। যে কথা শ্রবণ করিলে ব্রহ্মহত্যা পাপ হইতে মুক্তি লাভ হয়। রয়েছে আমার জানা দ্বিতীয় পালা, ওই বংশে ভগবান জন্ম নিয়ে কি করেছিলেন তার একটি আংশিক আলোচনা। যেমন বিশ্বামিত্র মুনিকে গুরু করলেন, তারকাকে উদ্ধার করলেন, তারকা তারকাকে উদ্ধার করলেন, বলিরাজার দর্পচূর্ণ করে বিশ্বামিত্র মুনির যজ্ঞকে রক্ষা করে অহল্যাকে পাষাণ থেকে মুক্ত করে মিথিলার পার ঘাটায় গিয়ে ভগবান ভক্তের তরিতে পার হয়ে মাধবের কাষ্ঠের তরি স্বর্ণে পরিণত করে প্রমাণ করে দিলেন এই ঘাট সকলেরই একদিন পার হতে হবে। এটি হবে মাধবের কাষ্ঠের তরি সোনা। রয়েছে ত্রি চতুর্থ তৃতীয় পালা ভগবান করে ভক্ত উদ্ধার। এই ভক্তকে উদ্ধার করেছিল আর রাবণকে নিধন করেছিল। তাই প্রভু রামচন্দ্র যিনি রাবণকে নিধন করিয়া ভক্তকে উদ্ধার করলেন তিনি, এটি হবে ভক্ত উদ্ধার, রাবণ বধ। রয়েছে চতুর্থ পালা ভক্তের করে ভক্ত উদ্ধার, এটি হবে মহিরাবণ বধ। রয়েছে পঞ্চম পালা সীতা অন্বেষণ। রয়েছে ষষ্ঠ পালা অশ্বমেধ যজ্ঞ পিতা পুত্রের যুদ্ধ। আর আমার জানা আজকের জন্য সর্বশেষ পালা, মরিতে চাহি না কেউ সুন্দর ভুবনে, বাঁচিবারে চাই আমি মানবের মাঝে। তো মরিয়াও অমর হয়ে থাকে, এ লীলা করেছিল ভগবান শ্রী রামচন্দ্র। কি লীলা বুঝিয়ে দিয়েছিল ভাইয়ের পাশে ভাইয়ের কত প্রয়োজন, আর লক্ষণ বুঝিয়ে দিয়েছিল জ্যেষ্ঠ ভ্রাতার চরণ পূজা করলে কনিষ্ঠ ভ্রাতা মরিয়াও প্রাণ পেতে পারে ফিরে। এই যে ভ্রাতৃবোধ, এই যে শেল থেকে মুক্তি, এটা হবে শেল মুক্তি, শেল থেকে মুক্তি। তাই এই সাতটি পালা আপনাদের কাছে তুলে ধরলাম। এর থেকে যে কোনো একটি পালা আপনাদের পুত্রকে আশীর্বাদ করবেন। আপনাদের দেওয়া আশীর্বাদে এই মধুমাখা রাম নাম গুণকীর্তনে আমাদের সকলের যেন জয় হয়, কল্যাণ হয়, এই আশাবাদ ব্যক্ত করি। কিছু সময় ধৈর্য ধারণ করি। জয় জয় রাম সীতাপতি প্রেমানন্দে একবার হরি হরি বলো।